হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের কিছু গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
লামিয়া।
লামিয়া আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এই ইউটিউবের সামনে আসছেন, বিভিন্ন মানুষ এই ভিডিওটা দেখবে, কি বলতে আসছেন আপনি?
ভাইয়া আমি খুব অভাবে আছি, খুব কষ্টে আছি, ছোট বোনটারে নিয়ে খুব কষ্টে আছি, তাই প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, কষ্টে আছেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বাবা মা কেউ নেই, আমি এতিম, আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা, বাবা মা কেউ নেই?
না নেই।
আপনি থাকেন কোথায় এখন বর্তমান?
এখন বর্তমানে আমি ব্যাংক কলোনি আছি।
ব্যাংক কলোনি আছেন। আর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
কি কাজ করেন আপনি?
আমি বর্তমানে এখন বেকার আছি ভাইয়া।
বেকার আছেন, ছোট একটা বোন আছে, তা আপনার সংসার চলে কিভাবে?
ওই আমি একটা মেশিন চালাইতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, চালাইতে পারি না, সেরকম কাজ হচ্ছে না, তাই আমি খুব অভাবে আছি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তার জন্যই হয়তো আপনি ইউটিউবের সামনে আসছেন। আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 20।
20 বছর। নামাজ পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আপনি এই মুখের মাস্ক পরে আসছেন, মাস্কটা খুলে আসলে তো ভালো হতো।
না ভাইয়া, মাস্ক খোলা যে আমার জীবন সঙ্গিনী হবে আমি তাকেই মুখটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে শাদী বসেন নাই আপনি?
না ভাইয়া, ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষ পাইলে। তাই আপনি কীরকম মনের মানুষ চান?
ভাইয়া সে দেখতে যেমনই হোক না কেন, আমি খুব অভাবে আছি, খুব কষ্টে আছি, যে কিনা অভাবে কষ্টে সুখে দুঃখে যে এরকম একটা আমি ভালো মনের মানুষ চাই, যে কিনা সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমাকে ছেড়ে কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, কারণ আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা আপনার বিভিন্ন মানুষই দেশ বিদেশ থেকে দেখবে, কেউ না কেউ আপনার পাশে হয়তো কেউ দাঁড়াবার চেষ্টা করবে, কারণ সবাই তো আর খারাপ না। কারণ অনেক মানুষই বিশ্বাস করে না, আর আমাদের এই মেসেজে বিভিন্ন বাজে কমেন্ট করে, কয়েরা প্রতারক, এই সেই বিভিন্ন কথা বলে। তো কেউ যদি আপনার পাশে দাঁড়ায়, কথা বলার পরে আবার তার সঙ্গে যোগাযোগ বন্ধ করবেন না তো?
না না ভাইয়া, কেউ যদি আমার ভালোবাসে আমার হাত ধরে, আমি কখনো তার হাত ছাড়বো না, মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না, সে যদি আমার ছাইড়া না যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর। কেউ যদি আপনার সাথে সরাসরি এসে যোগাযোগ করতে চায়, কোথায় আসলে আপনারে পাবে?
ব্যাংক কলোনি আসলে আমাকে
আর যারা ব্যাংক কলোনি না আসতে পারবে তারা কিভাবে যোগাযোগ করবে?
এই ফোন আছে আমার।
ফোন আছে কি আপনার?
হ্যাঁ।
কি টাচ ফোন আছে?
না না ভাইয়া, এই যে বাটাম ফোন।
এই বাটাম ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
হুম।
হ্যালো ভিউয়ার্স, আপনারা এই আপুটির কথাটা শুনতে পারলেন। উনি অনেক কষ্টে পড়ে এই প্রতিবেদনের সামনে আসছে, হয়তো আসতো না।
যে কোনো কারণে হয়তো উনি আসছে, তো ওনার সঙ্গে যারা যোগাযোগ করতে চান সাভার ব্যাংক কলোনি আসলে ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যারা না আসবেন তারা ওনার হাতে দেখতেই পারছেন একটা ফোন আছে, ওই ফোনের মাধ্যমে কথা বললে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তা আপু, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ ভাইয়া আছে।
নাম্বারটা বলে দাও।
017 4545
017 4545 44 30।
44 30।
আরেকবার বলে দাও।
017 4545 44 30।
017 4545 44 30। এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। আর উনি একটা কথাই বলছে যে ওনার পাশে দাঁড়াবে, বিপদ আপদে হেল্প করবে, সেরকম একটা মনের মানুষ পালে অবশ্যই উনি মুখ দেখাবে। আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভাইয়া বলতে চাই যে যেই আমার পাশে দাঁড়ায়, আমার সাথে ফোনে কথা বলেন না কেন, দয়া করে আমার কেউ খারাপ মতলব করবেন না। আশা করি আমার পাশে ভালো মন নিয়েই কথা বলবেন, ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াবেন।
আচ্ছা আচ্ছা, তো অনেক মানুষই ফোন দেবে, কেউ খারাপ মন নিয়ে কথা বলবে, কেউ ভালো মন নিয়ে কথা বলবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক আছে আপু?
না না না, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আপনি না ভাইয়া, আপনিও ভালো থাকবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কিছু বলবা? তো ভালো থাকবেন, ধন্যবাদ।